Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ইন্ডিয়ান কিছু থ্রি পিস দেখাবো কাজের ভিতর, খুবই সুন্দর।
খুবই সুন্দর কিছু কালেকশন দেখব, যেগুলো থাকবে একদমই ইন্ডিয়ান কালেকশন এবং অল ওভার কাজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সুতার কাজ করা কিন্তু অল ওভার, এবং নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন পুরো বডিতে কাজ আপু, এবং বডিতেও কাজ করা আপু, খুবই সুন্দর।
বডিতেও কাজ থাকছে।
এগুলো কিন্তু কাজ করা।
আচ্ছা
আর ওনরা রাখছে আপনার হচ্ছে সুতি সিল্কের ভিতর।
আচ্ছা, ওড়না থাকবে সুতি সিল্কের মধ্যে, অনেক বড় ওড়না, একদম পাঁচ হাতের বড় ওড়না।
এগুলো অনেক বড় ওড়না এবং সুন্দর ওড়না। আর এগুলো কিন্তু ভিতর কোটা সিস্টেম, অনেক সুন্দর একটা কাপড়। এগুলো নতুন চলতেছে, খুবই সুন্দর।
সালোয়ার থাকবে এক কালার, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
আড়াই গজ আপু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা কালার হবে দুইটা আপু, কালার হবে দুইটা।
এটার কালার হবে দুইটা। সবগুলোই কি আজকে এই টাইপের কালেকশন থাকবে, তাই না?
হ্যাঁ আপু, সবগুলো দেখেন কত সুন্দর আপু,
সবগুলো কাজ করা সুন্দর। এগুলো প্রাইস কি সব সেম?
সব সেম থাকবে আপু, একদম অফার অফার প্রাইসে দেবো।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে, একদম অফারে থাকবে।
পিছনে পাট দেখেন, এগুলো কাপড়গুলো দেখেন কত সুন্দর কাপড়, হাতে পাইলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। একদম নতুন আসছে ঈদ কালেকশন, নিজেদের জন্য, যে কাউকে উপহার দেওয়ার জন্য নিতে পারেন।
জি আপু, এগুলো ঈদের জন্য নতুন স্টক হয়েছে। এটার ওড়না কিন্তু ফুল পাঁচ হাত আড়াই হাত।
পাঁচ হাত আড়াই হাত।
আর এটা ওড়না কোটা সিস্টেম, অনেক সিল্ক, অনেক সুন্দর একটা ওড়না নতুন আছে।
এটা দিছি, এটি দেন দুটা ওটা লাভ।
দেখেন যার যেটা লাগবে।
আচ্ছা, এই যে এই জামাটাও এই জামাটাও নতুন আছে আপনার, খুবই সুন্দর
এগুলো আজকের কালেকশন সবগুলোই কিন্তু নতুন আসছে ভাইয়াদের।
ইউনিক কালেকশন, একদম ঈদের যেগুলো আপডেট চলতেছে এখন।
এইটা দেখেন, এটাও অল ওভার কাজ করা,
এই যে গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, এই যে অল ওভার কিন্তু অনেক সুন্দর কাজ আপু।
অল ওভার কাজ করা, খুব সুন্দর। এটার প্রাইস কত থাকবে ভাইয়া? সবগুলোই সেম?
আপু এগুলো দিব অফার প্রাইস, সেম প্রাইসই দিব একদম অফারে।
আচ্ছা, একটু কমায় দেন, নতুন কালেকশন যেহেতু নিয়ে আসছেন,
কত করে দেওয়া যাবে বলেন
কত দিব? পনেরোশো।
দেন
আপু? এগুলো তো এখান থেকে আমরা বেশি দিচ্ছি পনেরোশো ষোলোশো, আসলে ভিডিওতে কত করে দিব বলেন?
ভিডিওতে পাইকারি দামটা দিয়ে দেন, যাতে সব আপু ভাইয়া ব্যবসার জন্য নিতে পারেন।
কালার দুটা,
এটার কালার আছে দুইটা,
এটা একদম হোলসেল রেট হাজার পঞ্চাশ টাকা দিয়ে দেবো, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, একদম পাইকারি দাম দিয়ে দিল এক হাজার পঞ্চাশ টাকা।
এটা আপনার গলা
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর আপু, এর যে কাজগুলো ইয়েগুলো খুবই সুন্দর, এগুলো খুবই ভালো এবং কোয়ালিটিফুল।
দেখেন খুবই সুন্দর,
এগুলো এই যে ক্যাটালগ গুলো দেখেন, সবগুলো খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর
এই যে দেখেন কত সুন্দর কালার আপু, স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো কিন্তু অল ওভার কাজ করা আপু, খুবই সুন্দর।
কাজ করা।
এবং এটার ওড়নাটা দেখেন, এগুলো সবগুলো আপনার ঈদ কালেকশন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল,
এই যে এইটা দেখেন, একদম বড় ওড়না ভাইয়া, ফুল ওড়নাতে কাজ করা, সবই এক হাজার পঞ্চাশ, তাই না?
খুবই সুন্দর। দেখেন এগুলোর ওড়নাগুলো সবই এক হাজার পঞ্চাশ।
যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকা।
কালার তিনটা, এটা কালার তিনটা কালার হবে আপু।
এটার কালার হচ্ছে তিনটা। এই যে আরেকটা কালার দেখেন, সবার হবে, সবার হবে, যেহেতু হাতাটা আলাদা করে সাইড একদম হাতার মাপ করে দেওয়া আছে।
আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে, কোনো টেনশন নেই, সবারই হবে, খুবই সুন্দর। এগুলোর ওড়না খুবই সুন্দর ওড়না আপু, এগুলোর ওড়না
প্রত্যেকটা ওড়নায় কাজ করা।
আর তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এক হাজার পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটার ওড়না যতবার খুলি ততবারই ভালো লাগে আপু।
যে ওড়নাগুলো অনেক বড়, আসলে সব বয়সের জন্য নিতে পারবেন।
ওড়না বড় এবং কাজের ফিনিশিং গুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর।
কাজের ফিনিশিং অনেক সুন্দর।
এই যে দেখেন হিট জামা আরো পুরো হিট,
এই যে এইটা দেখেন, এটাও কত সুন্দর,
খুবই সুন্দর আপু।
একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা স্টাইলের আপু, এটা কিন্তু পুরোটাই পুটির কাজ করা আছে আপনার পুরো পুরো বডিতে।
কাজ করা আছে, এটার কালারও আছে তাই না?
এটা কালার আছে। আর এটার ওড়না মাশাআল্লাহ,
দুটা, এটা কালারও দুটা,
এটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না দেখেন, এই যে ওড়নাটা খুব মার্জিত, আবার বড়, অনেক বড়।
ওড়না দেখলে মাথা নষ্ট আপু, ওড়না দেখলে মাথা নষ্ট, কত সুন্দর ওড়না,
এক হাজার পঞ্চাশ আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে এক হাজার পঞ্চাশ,
খুবই সুন্দর। আর আবারও বলছি, এগুলো কিন্তু কোনো দরদামের অপশন নাই। অনেক আপুরা দরদাম করেন, আসলে এটা বিতা অনলাইনে আমরা একদম হোলসেল যেটা সেটাই করে দিই।
দামাদামির কোনো অপশন নাই। জি একদম পাইকারি দাম যেটা সেটাই ভাইয়ারা দিয়ে দিচ্ছে, তাই বলবো এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন, পুরাটা নিচে কাজ করা, এক হাজার পঞ্চাশ।
এই যে এটা এটার ওড়না,
এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এর ওড়নার সাইডে কাতান পাড় আছে আপু, খুবই সুন্দর আপু।
কাতান পার করা আছে, খুবই সুন্দর।
আর এটা নিচের কাজটাও হেভি সুন্দর আপু, খুবই সুন্দর। ভিডিও শেষের দিকে এসে গেছি, অল্প কিছু কালেকশন নিয়ে, খুবই ভালো।
এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, দেখেন
এগুলো গলায় কাজ, নিচের কাজ, অন্য সাইড দিয়ে কাজ, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা লাস্ট কালেকশন, সবগুলোই এক হাজার পঞ্চাশ।
সবগুলোই এক হাজার পঞ্চাশ ভাই, তাই না? আচ্ছা, সবগুলো এক হাজার পঞ্চাশ টাকা। শপের লোকেশন দিয়ে দিব।
লাস্ট কালেকশনটা দেখেন, ভালো করে দেখেন।
এটা একদম লাস্ট কালেকশন, খুবই সুন্দর, অল ওভার কাজ করা দেখেন,
এগুলো একদম ঈদকে কাছে রাখবেন, খুবই সুন্দর।
আর এটার পায়জামাতেও কাজ করা, দারুণ এক অফার এটা।
পায়জামাতেও কাজ করা, মানে এটা যে পাবেন খুশি হয়ে যাবেন।
এটার পায়জামাতেও কাজ করা আপু,
সালোয়ারেও কাজ থাকছে। এক হাজার পঞ্চাশ।
খুবই সুন্দর।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।